আমরা আসছি এখন ফেনী নদী দেখার জন্য। তো এটা হচ্ছে ফেনী নদী, এখানে একটা ব্রিজের কাজ চলতেছে। এই পাশটা হচ্ছে চিটাগাং, চিটাগাংয়ের শান্তিরহাট, মিরসরাই উপজেলা। আর এই পাশটা হচ্ছে ফেনী ছাগলনাইয়া উপজেলা। তো আমরা এখন নদীটা পার হব। এই নদীর নাম হচ্ছে ফেনী নদী। এটার উৎপত্তি হচ্ছে ভারতের আসাম ত্রিপুরাতে, এই দিক থেকে শুরু এই নদীটা, এটার উৎপত্তিস্থল এই দিক থেকে। আর এটার হচ্ছে মিলিত হয়েছে এখানে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে। এই পাশ দিয়ে গিয়ে হচ্ছে স্লুইস গেট আছে আপনার প্রজেক্টের, আপনার ফেনী সোনাগাজী সুইচ গেটে এটা মিলিত হয়েছে। আর এটা হচ্ছে এদিক থেকে আসছে এই ভারতের আসাম ত্রিপুরা থেকে। তো এই নদীটার হচ্ছে আপনার ও এখন ভরা পানি, শীতকাল শেষ হয়েছে। এখন হচ্ছে চাষাবাদের জন্য পানিগুলো হচ্ছে সুইচ গেটের মাধ্যমে হচ্ছে আটকে রাখা হয়েছে, এই জন্য নদীতে একদম ভরা পানি। কিছু কিছু হচ্ছে আপনার জেলে মাছ ধরতেছে, এখানে জাল ফেলছে। আর হচ্ছে এখানে একটা ব্রিজের কাজ চলমান হচ্ছে, এটা জুলাইতে হয়তো শেষ হয়ে যেতে পারে যতটুকু এখানকার ওয়ার্কারগুলো বলছে। তো নদীটা পানি হচ্ছে স্বচ্ছ হয়ে যায় যখন হচ্ছে আপনার বৃষ্টি হয়, একটু ঘোলা হয় পানি, না হলে একদম পরিষ্কার থাকে। তো এটা হচ্ছে আমাদের জেলার নামে নদী, ফেনী নদী।